Hello everyone, welcome welcome to Adda two four seven Bengali Smart School. Smart School Adda two four seven Bengali সকলকে স্বাগত জানাই। A very welcome to Smart School Adda two four seven Bengali. যারা ক্লাস টেনের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য, যারা ক্লাস টেনের প্রিপারেশন নিচ্ছ তাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষায় ফার্স্ট যে কবিতাটা আছে সেটা হচ্ছে অসুখী একজন, পাবলো নেরুদার কবিতা অসুখী একজন। আজকে এই অসুখী একজন কবিতাটা নিয়ে আমরা আলোচনা করব। কবিতার মূল বিষয়বস্তু আমরা বুঝবো, কবিতাটায় অসুখী একজন কে সেটা আমরা বুঝবো, অ্যান্ড কবি কোন প্রেক্ষাপটে কোন প্রেক্ষাপটে কবিতাটা লিখছে সেটাও আমরা বুঝবো। দেখো, যে কোনো সাহিত্য যে কোনো সাহিত্য সেটা হচ্ছে তোমার কবিতা হতে পারে, ছোট গল্প হতে পারে, সেটা তোমার একটা কোনো উপন্যাস হতে পারে, সেটা কোনো প্রবন্ধ হতে পারে। যে কোনো সাহিত্য যেটা লেখা হচ্ছে তার একটা প্রেক্ষাপট থাকে, অর্থাৎ সেটা কোন সময়ে কোন পরিস্থিতিতে সেই লেখাটা একজন লিখছে তার পিছনের ব্যাকগ্রাউন্ড কি, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক পরিবেশ কি, তো সবকিছুই কিন্তু একটা লেখাকে প্রভাবিত করে। একটা লেখক কোনো কিছুর দ্বারা প্রভাবিত হয়ে তারপরে সে লেখে। হ্যাঁ, যদিও তার কল্পনা, তার ভাবনা চিন্তা, তার দৃষ্টিভঙ্গি, তার দর্শন সবকিছু মিশে মিশে যায় একটা লেখায়, তবুও কোনো একটা কিছু তার মনকে দোলা দেয়, তারপরে সে একটা লেখা লেখে, একটা কবিতা লেখে। কেউ একজন দুঃখের কবিতা লিখছে, সে কোনো একটা কোনো একটা হয়তো সিচুয়েশন, কোনো একটা পরিস্থিতি, কোনো একটা অবস্থা, কোনো একটা সেই রকম দিক, কোনো একটা দর্শন তাকে নাড়িয়েছে, তাকে দুঃখ দিয়েছে, তাকে কষ্ট দিয়েছে, তাই সে দুঃখের কবিতা লিখছে। সে আনন্দের কবিতা লিখছে, কোথাও তার পিছনে একটা কি আছে না, তার একটা প্রেক্ষাপট আছে, কোনো একটা পরিস্থিতি, কোনো একটা সময়, কোনো একটা মানুষ, কোনো একটা ভাবনা চিন্তা, কোনো একটা দর্শন তার মনে আনন্দের উদ্রেক করেছে, তাই সে আনন্দের কবিতা লিখছে। তো এই অসুখী একজন যে যিনি লিখছেন তিনি হচ্ছেন পাবলু পাবলো নেরুদা। পাবলো নেরুদা হচ্ছেন স্পেনের চিলির একজন বাসিন্দা।
এবং তিনি কি স্প্যানিশ ভাষায় কবিতাটা লিখছেন, পরবর্তীকালে নবারুণ ভট্টাচার্য কবিতাটাকে কি করছে না ট্রান্সলেট করছে, বঙ্গানুবাদ করছে, যার জন্য এত সুন্দর কবিতা আমরা পড়তে পারছি। চল কবিতাটা বিষয়ে, কবিতাটা পড়ার আগে একটু আমরা পাবলো নেরুদা সম্পর্কে দু একটা কথা জানতে হবে। কি দেখো, পাবলো নেরুদা কি বলছে, একজন বিখ্যাত কবি তো ছিলেন, তিনি কূটনীতিবিদ এবং রাজনীতিবিদও ছিলেন। তার জীবনের অনেক চড়াই উতরাই ছিল। মানে যদি পাবলো নেরুদার জীবন সম্পর্কে তোমরা পড়ো, পাবলো নেরুদার জীবনে তিনি অনেক রকম অনেক কিছু দুঃখ, দারিদ্র, কষ্ট, যন্ত্রণা থেকে শুরু করে তিনি সব রকম কিছু দেখেছেন। তিনি রাজনীতিতে ঢুকেছেন, তিনি সৈন্য হয়েছেন, ওকে, তিনি আর্মিতে যোগ দিয়েছেন। তো তার জন্য তিনি এখানে যে কবিতাটা লিখছেন, তিনি তিনি কোনো সময় যুদ্ধ লড়েছেন। তো এর প্রেক্ষাপট, মানে এই যে কবিতাটা লেখা হয়েছে এটা একটা প্রেক্ষাপটে লেখা হয়েছে, যে প্রেক্ষাপটটা হচ্ছে স্পেনের গৃহযুদ্ধ। স্পেনের গৃহযুদ্ধে কোনো একজন সে তার প্রিয়জনকে ছেড়ে যুদ্ধ করতে যাচ্ছে, তার প্রিয় ঘর বাড়ি মানুষজন, তার যা যা পছন্দের জিনিস, তার নিজের জায়গা, সব কিছুকে ছেড়ে সে কোথায় যাচ্ছে, যুদ্ধ করতে যাচ্ছে। তো যেহেতু পাবলো নেরুদা একজন যোদ্ধা হিসেবে যোগ দিয়েছিলেন, পাবলো নেরুদা এরকম একটা সময় তিনি সৈনিক হিসেবে যুদ্ধ লড়েছেন স্পেনের গৃহযুদ্ধ, তো তার কাছে এই কবিতাটা তিনি এটাকে ফিল করেছেন, তিনি যে জায়গাটা ফিল করেছেন, অনুভব করেছেন, সেটাই এই কবিতায় আমরা কিন্তু দেখতে পাবো, ফুটে উঠবে। ওকে, দেখো, প্রকৃত নাম নেকতালি রিকার্দো রেইয়েন্স বাসোয়ালতো, ঠিক আছে, স্প্যানিশ ভাষার নাম। ওকে, নেকতালি রিকার্দো বেন্স বাসোয়ালতো। পাবলো নেরুদা মূলত দুজনের নামের, বলা যেতে পারে দুজনের নামকে জুড়ে একটা নাম তৈরি হয়েছে পাবলো নেরুদা। দুজনের নামের দ্বারা প্রভাবিত হয়ে এই পাবলো নেরুদা নাম এসছে। ওকে, একটা হচ্ছে পাবলো পিকাসো, যিনি খুব, পাবলো পিকাসো হচ্ছেন একজন বিখ্যাত চিত্রশিল্পী ছিলেন। এই পাবলো পিকাসোর পাবলো নামটা নিয়েছিলেন। এবং আর একটা কি দেখো, নেরুদা কোথা থেকে নিয়েছিলেন তিনি? নেরুদা বলা হয় আহ দেখো, চেক লেখক, চেক রিপাবলিকের একজন বিখ্যাত লেখক জা নেরুদা, এই জা নেরুদার নেরুদাটা নিয়েছে। তো পাবলো পিকাসোর পাবলো এন্ড জা নেরুদার নেরুদা নিয়ে পাবলো নেরুদা তার নাম হয়েছিল। ওকে, তারপরে তোমরা বই দেখতে পাবে তার বিভিন্ন কিছু কিন্তু তিনি আহ দেখো উনিশশো সাতাশ সালে চিলির সরকার তাকে রাষ্ট্রদূত করে রেঙ্গুনে পাঠায়, তো রাষ্ট্রদূত হিসেবে তিনি কাজ করেছেন। তিনি তিন চীন, জাপান, কলম্বিয়া, কলম্বো সহ ভারতেও আসেন রাষ্ট্রদূত হয়ে। ওকে, রাষ্ট্রদূত হয়ে চিলির রাষ্ট্রদূত, চিলি সরকার তাকে রাষ্ট্রদূত হিসেবে জাপানে পাঠিয়েছে, কলম্বো ভারতে পাঠিয়েছে। সাহিত্যে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। ওকে, চল, অনেক বেশ কিছু তার প্রেমের কবিতা, বড় বড় বিখ্যাত বেশ কিছু কাব্যগ্রন্থ তিনি লিখেছেন। তার মধ্যে কুড়িটা প্রেমের কবিতা, একটা হতাশার গান, এ পৃথিবীর আবাসভূমি, প্রাণের স্পেন, চিলির পাথর, এইগুলো। ওকে, পাবলো নেরুদা কবি হিসাবে কিন্তু খুবই বিখ্যাত। ওকে, তার অনেক ভালো ভালো কবিতা যেগুলো আমরা কিন্তু তার কাছ থেকে উপহার পেয়েছি। চলো, তো এখানে আমরা দেখব লেখক লেখক নিজেকে কি অনুভব করছে, কোন জায়গায় রেখে এই কবিতাটা লিখছেন। লেখক একজন একজন সৈনিক, একজন সৈনিক একটা একজন সৈনিকের জায়গা থেকে কবিতাটা লিখছেন। কেমন ভাবে? এখানে যে কথক, যে আর কি কবিতাটা বলছে, যেই কথাগুলো বলছে, সে একজন সৈনিক, আমরা বুঝতে পারবো। কেমন একটা সৈনিক? সে সৈনিক স্পেনের গৃহযুদ্ধ লড়ার জন্য তার আবাসভূমি, ঘর বাড়ি, নিজের প্রিয়জনকে ত্যাগ করে যুদ্ধে যাচ্ছে গেছে। তার কথাতেই, তার মুখেই কিন্তু এই কবিতাটা। যেহেতু পাবলো নেরুদা নিজে সৈনিক হিসাবে যুদ্ধ লড়েছেন, এই কষ্টটা তিনি বোঝেন, সেটাই এখানে এই কবিতায় ব্যক্ত হয়েছে। আমি তাকে ছেড়ে দিলাম, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে। দূর থেকে দেখো একটু, মানে দূর, তারপর দেখো কয়েকটা ডট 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 দূরে, মানে এই দূরটাকে বোঝাচ্ছে, দূরটাকে টেনে বোঝানো হচ্ছে, দূর থেকে দূরে, মানে অনেক দূরে চলে গেলাম। তো আমি তাকে ছেড়ে দিলাম মানে তাকে আমি, তার সঙ্গে আমার সম্পর্ক ছিল, ছেড়ে দিলাম নয়, আমি তাকে অপেক্ষায় রেখে দরজায় দাঁড় করিয়ে, দরজায় দাঁড় করিয়ে মানে কেউ দরজায় দাঁড়িয়ে আছে এরকম নয়, কেউ দরজায় দাঁড়িয়ে আছে এরকম নয়, দরজায় বছরের পর বছর কেউ দাঁড়িয়ে থাকতে পারে না। তার মানে দরজায় দাঁড়িয়ে রেখে গেলাম মানে আমি কোনো একজনকে রেখে গেলাম যে আমার জন্য চেয়ে থাকবে, যে আমার জন্য পথ চেয়ে থাকবে। দরজায় দাঁড়িয়ে আছে মানে কেউ পথ চেয়ে আছে আমার জন্য। তো আমি তাকে ছেড়ে দিলাম, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর থেকে দূর। তো কথক তার প্রেমিকাকে, তার প্রিয়জনকে অপেক্ষারত রেখে সে দূর থেকে দূরে চলে গেল। কি করতে দেখো, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। এখানে কথক কথক আর ফিরে যায়নি। যে এখানে এখানে কে বলছে এই গল্পটা, এই যে কবিতাটা, এই যে কথাটা কে বলছে? একজন সৈনিক বলছে যে যুদ্ধ করতে গেছে এবং যুদ্ধে আমরা বুঝতে পারছি সে আর নেই। ওকে, সে তার আর ফেরার মতো অবস্থা নেই, সেই যুদ্ধে মৃত্যু অবসান মৃত্যু অবশ্যম্ভাবী। তো বলছে আমি তাকে রেখে গেছি, তার মানে এটা তোমরা এইভাবে ভাবতে পারো যে কোনো আত্মা বলছে বা কেউ একজন মারা গেছে সৈনিক, তার হয়ে একজন বলছে, একজন লেখক তার দুঃখকে কষ্টকে বুঝে বলছে। এখানে কবি এরকম অনেক সৈন্যদের দেখেছে যারা মৃত্যুশয্যায় শায়িত হয়েছে, যুদ্ধ করতে করতে মৃত্যুশয্যায় শায়িত হয়েছে। তো কবি কোথাও মনে মনে ফিল করেছে যে তারও তো কোনো প্রিয়জন হয়তো তার জন্য চেয়ে থাকবে, সে মারা গেছে, মারা যাওয়ার পরে তবুও সে হয়তো তাকিয়ে আছে। তো স্পেনের এরকম যখন যুদ্ধ হতো, সরকারের সরকারের তরফ থেকে, মানে স্পেনের তরফ থেকে লড়ার জন্য সরকার কিন্তু যে যুবকদের কি করতো, যুবকদের কি হতো, যুদ্ধে যেতে হতো দেশের সৈনিক হিসেবে। ওকে, সবকিছু ছেড়ে দিয়ে চলে যেতে হতো। তো সেরকম একজন গেছে, বলছে সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। তাহলে দীর্ঘদিন হয়ে গেছে। দেখো দীর্ঘ একটা সময় যে বয়ে যাচ্ছে সেটা বোঝাচ্ছে। কুকুর চলে যাচ্ছে, রাস্তা দিয়ে গির্জার নান যারা সন্ন্যাসিনীরা তারা হেঁটে যাচ্ছে, সময় সপ্তাহ কাটছে, মাস কাটছে, দিনের পর দিন কেটে যাচ্ছে, দিন থেকে সপ্তাহ, সপ্তাহ থেকে মাস, মাস থেকে বছর পেরিয়ে যাচ্ছে, কিন্তু তার যে যেজন গেছে তার প্রিয়জনকে ফেলে রেখে না জানিয়ে হঠাৎ করে যুদ্ধ লড়তে, সে এখনো ফিরছে না। বৃষ্টিতে ধুয়ে দিল, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। সময় চলে যাচ্ছে, সময় অতিবাহিত হচ্ছে। যে রাস্তায় যে রাস্তায় আমি আমার পদচিহ্ন রেখে এসেছিলাম, সেই পদচিহ্নগুলোও আর নেই। মানে দীর্ঘ সময় হয়ে গেছে, এটা বোঝাচ্ছে দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেছে, আমি যুদ্ধে গেছি, এবং সেই যে সেই যে পায়ের চিহ্ন, আমার আমার অস্তিত্বের যে চিহ্নগুলো, সেগুলো আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে, সে আমার অস্তিত্ব যেন আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাচ্ছে। রাস্তায় ঘাস জন্মাচ্ছে, সময় অতিবাহিত হচ্ছে। আর একটার পর একটা পাথরের মতো পাথর, পাথরের মতো পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। তার মানে বছরের পর বছর অতিবাহিত হচ্ছে, সেই প্রেমিকা, সেই প্রিয়জন, সেই প্রেয়সী তাকিয়ে আছে তার প্রেমিকের জন্য, যে সে কোথাও গেছে, সে অবশ্যই আসবে, তাকিয়ে আছে। তার ভালোবাসা, তার মনের যে আকাঙ্ক্ষা, ভালোবাসা কি আশা জন্ম দেয়, এই সেই আশা, আশাই কি আবার ভালোবাসাকে বাঁচিয়ে রাখে। তো সেই প্রেমিকার মনের আশা তার ভালোবাসাকে বাঁচিয়ে রেখেছে এবং তার ভালোবাসাই কোথাও আশাকে বাঁচিয়ে রেখেছে যে তার প্রেমিক আসবে। বাট এই সময় কিন্তু অতিবাহিত হয়ে যাচ্ছে, বছরের পর বছর কাটছে, পাথরের মতো পাথর বছরগুলো নেমে এলো তার মাথার উপরে। তো এই এক একটা বছর যত অতিবাহিত হচ্ছে, সেটা যেন তার মাথায় আরো যেন বোঝা চাপছে, সে প্রেয়সীর মাথায় যেন এটা আরো বোঝা হয়ে উঠছে। দিনের পর দিন অপেক্ষা, কিন্তু তা কেউ ফিরছে না, এটা একটা বোঝা, কষ্টকর হয়ে উঠছে। তারপর যুদ্ধ এলো, রক্তের এক আগ্নেয় পাহাড়, আগ্নেয় পাহাড়ের মতো। শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। বলছে তারপর যুদ্ধ এলো, আর যুদ্ধটা কিসের মতো আসলো? রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। আগ্নেয় পাহাড়গুলো যেমন অগ্নুদ্গার করে, যেমন আহ যেমন লাভা উৎপন্ন করে, সেই রকম সেই রকম এমন ভাবে যুদ্ধে এমন এমন এক বলা যেতে পারে এমন এক যুদ্ধ, এমন এক নিষ্ঠুর যুদ্ধ, এমন এক হিংস্র যুদ্ধ, যেখানে মানুষকে এমনভাবে কাটা হচ্ছে তার রক্তগুলো আগ্নেয়গিরির যে লাভা, আগ্নেয়গিরির যে লাভা যেরকমভাবে পাহাড়ের ভিতর থেকে ছিটকে ছিটকে বেরিয়ে আসে, সেই রকম ভাবে যেন মানুষ মানুষকে কাটছে, মানুষ মানুষকে মারছে, তাদের রক্ত ছিটকে ছিটকে পড়ছে। শিশু আর বাড়িরা খুন হলো। বলছে বাড়ির পর বাড়ি, শুধু হচ্ছে মানুষ মানুষ মরছে এরকম নয়, বাড়িগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, বাড়িরা খুন হচ্ছে মানে বাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে, বাড়িতে বোম ফেলা হচ্ছে, বাড়িগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। শিশুও বাঁচছে না, ছোট শিশুও সেও বাঁচছে না। সেই মেয়েটির মৃত্যু হলো না। সবাই মরে যাচ্ছে, বাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে, ছোট বাচ্চা মরে যাচ্ছে, মেয়েটি মৃত্যু হলো না। কেন মৃত্যু হলো না? কি মৃত্যু হলো না? দেখো এখানে দুটো হতে পারে, যে সত্যি করে কোনোভাবে মেয়েটা বেঁচে গেছে, অথবা হতে পারে মেয়ের যে ভালোবাসা, সেই মেয়ের যে একটা প্রাণ, একটা ভালোবাসার প্রাণ যেটা এখনো অপেক্ষারত তার প্রেমিকের জন্য, সেই ভালোবাসা, সেই ভালোবাসার প্রাণটার মৃত্যু হলো না। ভালোবাসা কখনো মরে না। সমস্ত সমতলে ধরে গেল আগুন, শান্ত হলুদ দেবতারা, যারা হাজার হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, টুকরো টুকরো হয়ে। ওকে, কি বলছে? সমস্ত সমতলে ধরে গেল আগুন, বোমা বিস্ফোরণ হচ্ছে, কামানের গুলি চলছে, মানুষ মানুষকে কাটছে, মারছে, আগুন ধরে গেছে সমতলে। শান্ত হলুদ দেবতারা, দেবতার মূর্তির কথা বলা হচ্ছে। শান্ত কেন? দেবতার মূর্তি কি? দেবতার মূর্তি কথা বলে? মন্দিরের মূর্তি কথা বলে? ও তো শান্তই। তো শান্ত হলুদ, হলুদ বলতে হলুদ বলতে বলতে চাইছে যে সেটাতে যেন একটা শ্যাওলা জমে গেছে, বা যে মূর্তিগুলো হাওয়ার সংস্পর্শে এসে, বিভিন্ন গ্যাসের সংস্পর্শে এসে মূর্তিগুলো মূর্তিগুলোর কালার ধাতুর ধাতুর সঙ্গে বিক্রিয়া হয়ে, গ্যাসের সঙ্গে ধাতুর বিক্রিয়া হয়ে মূর্তিগুলোর কি রং হলদেটে হয়ে গেছে। তার মানে বোঝাচ্ছে প্রচুর আগেকার মূর্তি, প্রাচীন মূর্তি। তার মানে এখানে প্রাচীন মূর্তি বলতে প্রাচীন বিশ্বাস, ঈশ্বরের প্রতি প্রাচীন বিশ্বাস, আস্থা, মন্দির, দেবতার প্রতি প্রাচীন প্রাচীন বিশ্বাস, তো সেই দেবতারা কি হয়ে গেছে? যারা হাজার হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল, ধ্যানে ধ্যানে মানে কি, তারা তো শান্ত হয়ে বসে আছে, মূর্তি তো কথা বলে না, কোনো কাজ করে না, তারা উল্টে পড়লো। কেন উল্টে পড়লো? কারণ যুদ্ধ হচ্ছে। যুদ্ধ মন্দির, মসজিদ, দেবতা কোনো কিছু মানে না, মূর্তি কিছু মানে না। বোমের বিস্ফোরণ যেভাবে মানুষের প্রাণ নেয়, সেভাবে বাড়িঘর ধ্বংস করে, ঠিক সেইভাবেই মন্দির মসজিদ ধ্বংস করে। তো বলছে এই যে দেবতারা, তারাও নিজেদের বাঁচাতে পারলো না। তারা যে প্রাচীন দেবতা, প্রাচীন যে বিশ্বাস, সেটাও আর বাঁচলো না। এই যে দেবতারা নিজেদেরকে বাঁচাতে পারলো না, মানুষের আস্থাও আর বাঁচলো না। হাজার হাজার বছর ধরে প্রাচীন যে আস্থা ভগবানের প্রতি, ঈশ্বরের প্রতি, সেটা বাঁচলো না। কেন? কারণ মন্দির ভেঙে যাচ্ছে, বাড়ি ভাঙা তো, বাড়ি ভাঙা একটা স্বাভাবিক ব্যাপার, মন্দির কি করে ভাঙে, দেবতা কি করে ভাঙে? তারা স্বপ্ন দেখতে পারলো না। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ঝরানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। যেখানে ছিল শহর, সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। কি বলছে দেখ, বলছে এই যে সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। বলছে যে যে জায়গাগুলো, স্মৃতিচারণ করে বলছে যে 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 জায়গাগুলো আমাদের প্রেমকে প্রস্ফুটিত করেছিল, আমাদের ভালোবাসাকে প্রস্ফুটিত করেছিল, যে যে জায়গায় আমরা সময় অতিবাহিত করেছিলাম, যে সুন্দর মুহূর্তগুলো আমাদের জীবনে এসেছিল, সেই সুন্দর মুহূর্তগুলো যে যে জায়গাকে, যে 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 বারান্দা, যে বাড়ি, যে বিছানা, যেগুলোকে জুড়ে আমাদের প্রেম, ভালোবাসা, আমাদের একা একা একাত্ম একাত্ম একাত্মতা, এই সবগুলো যেখানে প্রস্ফুটিত হয়েছিল, হালকা হালকা করে ভালোবাসার ডানা মেলেছিল, সেই জায়গাগুলোও শেষ হয়ে গেছে। তো যুদ্ধ কোনো কিছুকে রাখছে না, যুদ্ধ কোনো কিছুকে রাখছে না, যুদ্ধ শিশুকে রাখছে না, বাড়িঘর রাখছে না, দেবতার মূর্তি মন্দির কোনো কিছুকে রাখছে না। যুদ্ধ আমরা যে স্বপ্নের বাড়ি, মিষ্টি বাড়ি, ঝুলন্ত বিছানা, বারান্দা কোনো কিছুকে রাখছে না, সব কিছুকে কি করে দিচ্ছে? ধ্বংস করে দিচ্ছে। চিমনি, প্রাচীন জল তরঙ্গ সব চূর্ণ হয়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, সব শেষ হয়ে যাচ্ছে। Very good evening Nur Kashem Islam. যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ। কি বলছে যে দেখো, একটা যুদ্ধ হয়ে যাওয়ার পরে, যুদ্ধ হয়ে যাওয়ার পরে যে একটা দৃশ্য সেটাকে তুলে ধরা হচ্ছে। শহর শেষ হয়ে গেছে, বাড়ি ঘর মন্দির মসজিদ সবকিছু ভেঙে চুরমার হয়ে গেছে, আগুন জ্বলে সেগুলো কি কয়লায় পরিণত হয়েছে, কাঠকয়লায় পরিণত হয়েছে, লোহাগুলো আগুনের তাপে তেজে, বোমের তাপে, বোমের যে আগুন, বীভৎস আগুনের তাপে তেজে সেগুলো দুমড়ে গেছে। মৃত পাথরের মূর্তি, ভগবানের দেবতার মূর্তি পড়ে আছে, তাতে কি আছে? রক্তের কালো দাগ। এই রক্তের কালো দাগ কার? মানুষের, যুদ্ধ করেছে যাদের তাদের, যারা ভগবানকে বিশ্বাস করেছে, যারা ভগবানকে আস্থা রেখেছে, যারা ভগবানের আহ ভগবানের উপরে বিশ্বাস করে জীবন অতিবাহিত করেছে, সেই ভগবান আজকে নিজেকে, মানুষকে কাউকে বাঁচাতে পারিনি। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। এত কিছুর পরে মেয়েটি আমার অপেক্ষায়। তাহলে শহর শেষ হয়ে গেছে, শিশু, বাচ্চা, বাড়ি, মন্দির সবকিছু শেষ হয়ে গেছে, মেয়েটি আমার অপেক্ষায় আছে। কি করে হয়? এখানে বোঝাতে চাইছে যে ভালোবাসা, যে ভালোবাসার প্রাণ, যে ভালোবাসার আস্থা আমার অপেক্ষায় ছিল, সে ভালোবাসার প্রাণ আস্থা, সেটার কখনো মৃত্যু হতে পারে না। যুদ্ধ সবকিছু ধ্বংস করতে পারে, ভগবানের মূর্তি ধ্বংস করতে পারে, শিশুও ধ্বংস করতে পারে, মানুষ ধ্বংস করতে পারে, একটা শহর ধ্বংস করতে পারে, কিন্তু একটা ভালোবাসা, একটা প্রাণবন্ত ভালোবাসা, প্রাণোচ্ছল ভালোবাসাকে ধ্বংস করতে পারে না।
ওকে, তো সেই ভালোবাসার মৃত্যু হয়নি, সেই ভালোবাসা এখনো অপেক্ষা করছে। অ্যান্ড এই কোথাও এই ভালোবাসাই কি করতে পারে না মানুষকে একটা সুন্দর জীবন, সুন্দর জগৎ দিতে পারে, এই এই সেই রকম মানুষের জন্ম বা সৃষ্টি করতে পারে, কি মানুষকে মানুষের মতো তৈরি করতে পারে ভালোবাসা, যুদ্ধ নয়। যুদ্ধ যদি কেড়েও কোনো কিছু কেড়েও নিয়ে থাকে, ভালোবাসা সারা জীবন থাকবে। এবং এই ভালোবাসা এই ভালোবাসা কোনো ভালোবাসার মানুষের জন্য অপেক্ষা করবে, যারা যুদ্ধপ্রিয় নয়, যারা যুদ্ধপ্রেমী নয়, যারা মানুষকে মারতে ভালোবাসে না, যারা মানুষকে শেষ করতে ভালোবাসে না, যারা নিষ্ঠুর নয়। তো খুবই সুন্দর একটা কবিতা আমরা বুঝ পড়লাম, পাবলো নেরুদার কবিতা। এবং এই কবিতাটাই মূল যে বিষয়টা, এটা আমরা বুঝতে পারছি যে পাবলো নেরুদা যখন নিজে সৈন্য সৈন্য হয়ে সৈনিক হয়ে যখন তিনি যুদ্ধ করেছিলেন, তিনি এই কষ্টটাকে বুঝতে পেরেছিলেন, এই কষ্টটাকে অনুভব করতে পেরেছিলেন যে কেউ না কেউ কেউ না কেউ তার প্রিয়জনকে ছেড়ে এই যুদ্ধ করতে আসছে। তারা নিজেও জানে যে এই যুদ্ধ থেকে ফেরার মতো আমাদের পরিস্থিতি নেই, এই যুদ্ধ আমাদেরকে নিঃশেষ করে দেবে, আমাদের প্রাণ নিয়ে নেবে। কিন্তু সেই ভালোবাসা সারা জীবন অপেক্ষারত। ভালোবাসা কি? ভালোবাসা মানে আশা, আর আশা মানে অপেক্ষা। তো কবিতাটা কেমন লাগলো অবশ্যই তোমরা সকলে জানিও। এই কবিতা রিলেটেড বিভিন্ন প্রশ্ন এবং যা যা প্রয়োজনীয় যেটা তোমাদের পরীক্ষার জন্য, সে সবগুলো আমরা গ্রুপে দিয়ে দেবো। অবশ্যই গ্রুপ জয়েন করে নেবে যারা যারা এখনও গ্রুপ জয়েন করোনি, eight double one six double two four eight four eight. Okay, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা। সকলে ক্লাসটাকে লাইক করে দিও।